বলেছেন কি নাম বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগত আর জান্নাত জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিদ্জিন দুইটা স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিদ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে গুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেয় আর দুনিয়াতে যারা পাপী পাপাচারী তাদের আত্মা গুলোকে আল্লাহ পাক সিদ্জিনে রেখে দেয় এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলে রুহের আজাব কিসের আজাব

অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনাকে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাশাল্লা ভাল লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোন খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইর থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহগুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডান পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফএম এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সোরা মূর্খ নাই সোরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইটস অফ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে মেসওয়াক করে নেয় বিছান ঝাঁটতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটছি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা নাসে ক্লাস হাত একত্রিত করে ফু দিয়ে সারাকা মাসাহ করতে হয়

পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহবাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সন্ন্যত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহবাক তৌফিক রায়াত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুড়ে যাচ্ছেন না দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহ বাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছে না উঠতে পারতেছেন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহ বাক তিনশো নয় বছর ঘুম পারায় রাখেন নাই মানুষকে আছে না দলিল কোরআনে আছে না কোন সুরায় এই তো মাশাআল্লাহ মাশ আল্লাহ সুরা গা ফে আছে না নয় বছর আল্লাহ বাক নয় জন দশ জন ছেলেকে ঘুম পারায় রাখছেন না রাখছেন তো

যে আল্লাগায়রমেন্ট বায়ুমন্ডের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাসটি কে দিয়ে অন্য কেউ দিয়েছেন যে আল্লাহবাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই এক দিন এক মিনিট ধরে থেমে গলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আযাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়ে এখন মানুষ প্রশ্ন তোলে তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ

এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোচ্ছে এই কারণে মাথা ফাটিয়ে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাইল আল ইসলাম বললেন এটাও সুদের কারণে তিন নম্বরটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে আহ ইসলাম বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার কারণে আল্লাহ আমাদেরকে হেফাজত বলিয়া দশ নম্বর আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো চাল আমরা হারামের দিকে যাবো না ইনসাল হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেন ওসমান রদি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান রদি আল্লাহ ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল আলী হাসাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই ওসমান নদীউল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোরা অস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রাজি কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে এখন কোন বিশ্ব নাই উনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রি আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে নেয়ামতের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ করার নাকি আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকে নেয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকে নেয়ামতের শুক্রিয়া আদায় করবো ইনশাল্লাহ এবং যাই রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি গুলো আমরা আল্লাহর পথে দান সাদা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়েত করুন আমিন শেষ করার আগে আমি এই হাদিসটা ফিনিশিং দিয়ে শেষ করছি তিনটা গিফটের প্রথমটা দেয়া হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ এই উম্মতের যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি পাবে আমরা কি নিয়াদ করতে পারি না ভাই যে আমরা পাঁচ অক্টে নামাজ পড়বো ইনশাল্লাহ যে কোন অবস্থায় নামাজ পড়বো ইনশাল্লাহ যদি দাঁড়াতে না পারেন কি করবেন বসে পড়বেন বসেও পড়তে পারছেন নাকি করবেন শুয়েও পড়তে পারছেন নাকি করবেন পারা যাবে আর নামাজ কি ভাই আমাদের এই যে থ্রি জি ফোর জি নামাজ পড়বো ভাই হ্যাঁ থ্রি জি ফোর জি নামাজ পড়বো এটা আবার কোন নামাজ যে নামাজ রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদা করলে ওঠার সময় পাওয়া যায় এমন নামাজ হয় না সমাজে কিছু এই নামাজ আল্লাহর আসতে বাদ দেন আল্লাহর রিকোয়েস্ট করছি যে থ্রি জি নামাজ বন্ধ করে নামাজটা ধীর স্থির ভাবে পড়ার চেষ্টা করেন নামাজটা বুঝে পড়ার চেষ্টা করেন নামাজেই আপনি আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান নামাজেই হবে ইনশাআল্লাহ সেজদা লম্বা করেন সেজদায় বেশি বেশি দোয়া করেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার দোয়া শুনবেন আল্লাহ আমার দোয়া শুনবেন ইনশাআল্লাহ আর রমজান মাসে নিয়াত করি ইনশাআল্লাহ রমজান মাসে আমরা সবাই জামাতে তারাবি পড়বো চাল যত ব্যস্ততা থাকুক তারাবি সময়টা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল আর চেষ্টা করবেন খতম তারাবি পড়ার জন্য কোনো সমস্যা নেই খতম তারাবি পড়ারই চেষ্টা করবেন তবে আমি কারি সাহেবদের হাফেজ ভাইদেরকে রিকোয়েস্ট করবো যে তেলাওয়াতটা একটু ধীরে করার চেষ্টা করুন যাতে আয়াত বাই আয়াত বোঝা যায় অনেক জোরে পড়তে থাকলে অনেক সময় ধরাই যায় না যে আয়াতটা কি করা হচ্ছে কারণ কোরআন তো বুঝতে হবে অ্যাবজর্ব করতে হবে যদি প্রয়োজনে দেখা যায় সময় বেশি লাগছে লাগুক না রমজান তো এবাদতেরই মৌসুম আমাদের রমজান মাসে আল্লাহর এবাদত করা ছাড়া এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি আছে আছে সেই ব্যক্তি ধ্বংস হোক নবীজি বলেছেন যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে রমজান মাস পেয়েও আল্লাহর এবাদত করে তার গোনা মাফ করতে পারে নাই সেই হত ধ্বংস হয়ে যাক না আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজানে বেশি বেশি এবাদত করতে হবে সেই করে নবী সাল আলী মেরাজের হাতে দ্বিতীয় হাদিয়া নিয়ে আসলেন সুরা বাকারার শেষের তিনটা আয়াত কয়টা আয়াত ভাই কয়জনের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ নেকিটা বলি ফজিলতটা বলি আপনি যদি রাতের বেলা সুরা বাকারার শেষে দুইটা বা তিনটা আয়াত পড়েন সারা রাত তাহার নামাজ পড়েন নেকি পাবেন এসব সারা রাত পড়াটা কষ্টের না কষ্টের কিনা সবাই কি পারে পারে না এখন শুধু যদি ঘুমানোর আগে আপনি আজকে রাত্রে ঘুমানোর আগেই জাস্ট আপনি পড়বেন এই যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত অথবা আমানার রাসূলু বিমা উমজিলা ইলাইক এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত শেষে দুইটা বা তিনটা তিনটা পড়তে বললে বেশি ভালো এই তিনটা আয়াত যদি পড়ে ফেলেন পড়ে ঘুমিয়ে যান ঘুমন্ত অবস্থাতেও তাহাজ্জুদের নেকি পাচ্ছেন আল্লাহ পাক দিন সহজ করে দিয়েছে একটু আগ্রহ করে আমল করলেই হয় আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলি আমিন আর তৃতীয় হাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক দিয়েছেন এটা একটু মনোযোগ দিয়ে শুনেন এই কথাটা ভুলে যায়েন না আজকের লেকচারে যদি সব কথাও ভুলে যান এই কথাটা ভুলে না আল্লাহ পাক তার নবীকে বলেন হে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আকাশ জমিন পুরো আকাশ জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কেয়ামতের মাঠে তোমার মধ্যে যে কোনো ব্যক্তি নর নারী যুবক যুবতী যেই হোক না কেন সাদা কালো ধনী গরিব হুয়েভার হিস তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান গোড়া যদি আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামাতে আমন নামার মধ্যে শিরিকের কোনো পাপ নাই কোন পাপ নাই শিরিক তো বুঝি ভাই আল্লাহ সে অংশীদার সাব্যস্ত করা কিতাব কিতাব তাওহিদ বইটা পড়ে নিয়ে তো এখানে সব দেওয়া আছে সিরকের পাপ নাই আসমান জমিন সমান পাপ দিয়ে ভর্তি আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা দয়া নিয়ে হাজির হবেন স্যার মানে আল্লাহ তাকে মাফ করে দিবেন স্যার খালি শিরকের পাপ না করলেই আল্লাহ পাপ কিন্তু অহরহ হচ্ছে চিন্তায় শিরক হচ্ছে কথায় শিরক হচ্ছে কাজ করতে গিয়ে শিরক হচ্ছে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি অনলাইনে সার্চ দিয়ে দেখে ও কেন ডিটেলস কত রকম শির্ক হচ্ছে বলা হয়েছে আরেকটা বইয়ের নাম বলে দিলাম কিতাবুত তাওহীদ এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন শিরক কি ও কেন কত প্রকার কি কি এরকম অনেক কিছু অনেক বই বাজারে পাওয়া যায় পড়লেই দেখবেন কত রকম শিরক আমরা এখন করছি আল্লাহ পাক আমার সময়কে শিরক মুক্ত আমল করার তৌফিক দান করুন সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ যদি সেই ব্যক্তি জেনা করে আল্লাহকে কি তাও माफ করে দেবে নবীজি বলেন হ্যাঁ যদি জেনা করে তাও माफ করবে যদি সে চুরি করে আল্লাহ কি তাও माफ করে দেবে নবীজি বলেন হ্যাঁ যদি চুরি করে আল্লাহ তাও माफ করে দিতে পারবে যদি সে যদি ঠিক থাকে তো এই কথা বলার মধ্য দিয়ে আপনাকে জেনা চুরি করতে উৎসাহিত করা হচ্ছে না ধরুন আল্লাহ পাকের দয়া এবং শির্কের গুরুত্ব তাওহিদের গুরুত্ব বোঝানো হচ্ছে কারণ আল্লাহ পাক শাস্তি দেবেন মৌতের যন্ত্রণায় শাস্তি হবে কবরের আজাবে শাস্তি হবে কে আমাদের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে ওখানে শাস্তি জাহান নামে কিছুদিন শাস্তি দিয়ে হলেও আল্লাহ পাক একদিন আবার জান্নাতে দিয়ে দিবেন সে আর যে ব্যক্তি সবচেয়ে শেষে জান্নাতে যাবে একদম শেষ ব্যক্তি জানি না সেই হতভাগা ব্যক্তির নাম কি অতভাকে বলবো না সেও তো সৌভাগ্যবানী শেষ পর্যন্ত সেও সৌভাগ্যবান